গড়ে 300 থেকে সর্বোচ্চ 500 টাকা পার পার্সন বাজেটে সেন্ট মার্টিনে বিচের পাশে অনেকেই রিসোর্ট বা হোটেল খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। পাশাপাশি কাপল ও 3-4 জনের জন্য বাজেটের মধ্যে অ্যাটাচ বাথ সহ সি ভিউ রুম অপশন, তাও আবার পশ্চিম বিচে। চলেন শুরু করি। সেন্ট মার্টিনে পশ্চিম বিচে আজকে সকালে নাস্তা করতে বসছি, আর এটা একটু পরে দেখাই, আগে সামনের ভিউটা দেখেন। সামনে হচ্ছে সমুদ্র। যদিও এখন টাইম হচ্ছে ঘড়িতে 12টা 15-20 মিনিটের মতো হইছে, উঠছি, উঠাই নাস্তা করতে বসছি। জুয়েল আমার বকতেছে যে তোরে একটা দিনও নাস্তা করতে পারি না সকালবেলা। আজকে দেখ দোস্ত, আজকে কিন্তু সকালেই বলছি। তো কি কি আছে আমি একটু দেখাই। এই পাশে আছে হচ্ছে মুরগি, পরোটা, ডিম, সবজি, এটা কি মুগ ডাল না? আচ্ছা মুগ ডাল। এই হচ্ছে সকালের সিম্পল রাস্তা। আর কোনো কোনো দিন খিচুড়ি থাকে, এখানেই বসে খাওয়া হয় বেসিক্যালি। তো এটা একটা হেরিটেজ আইটেম অবকাশ রিসোর্টটা, যেটা কারণ সেন্ট মার্টিনের প্রথম রিসোর্ট, আজকের না কিন্তু সেই 94 সাল থেকে একদম সেন্ট মার্টিনের ট্যুরিজমের শুরুর দিক থেকে এই হোটেলটা বা রিসোর্টটা এখানে স্ট্যান্ড করতেছে এবং এত বছর পরেও এখনো পর্যন্ত আছে। আর ওইখানে থাকতেছি। এটার কিছু রুম, আগে কি কি ফ্যাসিলিটিস ছিল এটার কিছু story, আর এখন থাকতে গেলে রুম কীরকম রুম পাওয়া যায়, কীরকম ফ্যাসিলিটিস পাওয়া যায় আর কীরকম খরচ পড়ে, এই জিনিসগুলা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই গড়ে 300 থেকে 500 টাকা পার পার্সন যে রুম বা কটেজের কথা বলছি সেটা একটু ক্লিয়ার করে নিই। হচ্ছে ডরমিটরি 1, এটার ক্যাপাসিটি হচ্ছে বেড অনুযায়ী সেমি ডাবল বেড আর কি, সিঙ্গেল বেডও না আবার ডাবল বেডও না। 7টা বেড আছে, থাকা যাবে হচ্ছে সর্বোচ্চ 14 জন। আর এটার ভাড়া পড়বে হচ্ছে 7000 টাকা। এবং যেই ভাড়াটা বলতেছি এটা হচ্ছে একদম ইয়ের সময়, পিক টাইমে, ধরেন 31st ছুটির টাইমে, যেই টাইমে হচ্ছে সেন্ট মার্টিনের সবাই রিসোর্টের ভাড়াটা বাড়ায় দেয়, ওই টাইমের ভাড়া বলতেছি। এটার মধ্যেও আপনি চাইলে ভাড়াটা কিছুটা কমায় নিতে পারবেন। এটা কাদের জন্য বেসিক্যালি আমি একটু বলে দিই, এটা হচ্ছে আমাদের মতো কিছু পোলাপান থাকে, ভার্সিটি থেকে আসছে, 7 জন 8 জন 10 জন বন্ধু বান্ধব একসাথে মিলে আসছে। তো বাজেট ফ্রেন্ডলি কিন্তু বিচের পাশে, এই ধরনের অ্যাক্টিভিটিসের জন্য বা থাকার জন্য অবকাশের এই ডরমিটরিগুলো। তো এখানে কি কি আছে আমি একটু দেখাইয়ে দেই। এখানে আছে হচ্ছে একটা ওয়াশরুম আছে, একটা না সরি, এখানে দুইটা ওয়াশরুম, একটা লোয়ার কমোড ওয়াশরুম, আরও একটা ওয়াশরুম আছে। আচ্ছা এটাও লোয়ার কমোড, তো দুইটা লোয়ার কমোডের ওয়াশরুম এই যে ডরমিটরিটা। তো অবকাশ হচ্ছে সেন্ট মার্টিনের একমাত্র হোটেল বা রিসোর্ট যেখানে ডরমিটরি এক্সিস্ট করে এখনো পর্যন্ত, এই 2023-24 সালেও। তাদের আরও একটা ডরমিটরি আছে যেখানে আপনি কম বাজেটে থাকতে পারবেন। এটা হচ্ছে ডরমিটরি 2, এটা হচ্ছে 6 জন ক্যাপাসিটির, পাশে হচ্ছে ওয়াশরুম এবং গোসলখানা দুইটা আলাদা, একটা বেসিনও আছে। এই হচ্ছে ওয়াশরুম, লোয়ার কমোড, এই পাশে হচ্ছে গোসলখানা। আর এই পাশে একটা ফ্যান আছে, আরও একটা ফ্যান অ্যাড হবে, কাপড় চোপড় রাখার কিছু জায়গা আছে, একটা ক্যাবিনেট আছে। আর এটার ভাড়া হচ্ছে 4000 টাকা সর্বোচ্চ, একদম যখন সেন্টমার্টিন ফুল বুকড, কোনো জায়গা নাই থাকার, ওইরকম টাইমের জন্য হচ্ছে 4000 টাকা। আমি যে 14 জনের ডরমেটরি 7000 টাকা আর 6 জনের ডরমেটরি 4000 টাকা বললাম, এটা কিন্তু হচ্ছে সর্বোচ্চ ভাড়া। আপনি অন্য সময় বা যে কোনো সময় সরাসরি অবকাশ রিসোর্টে গিয়ে দামাদামি করে দাম কমাতে পারবেন। এটা হলো ব্যাচেলর অপশন। কাপলদের জন্য এবং অন্যান্যদের জন্য যারা 4 জন 5 জনের গ্রুপ, তাদের জন্য কি অপশন আছে চলুন ওইগুলো একটু এক্সপ্লোর করি। এক্সিকিউটিভ রুম 4 জনের না?
জি, 4 জন।
আচ্ছা, তার এই রুমের ভাড়া কত সলমান ভাই?
৫,০০০ টাকা।
5000 টাকা, এটা সর্বোচ্চ ভাড়া।
জি।
আচ্ছা, কি কি আছে আমি একটু দেখাই দিই। একটা সোফা আছে, এখানে একটা ক্যাবিনেট আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আর ডাবল বেড আছে দুইটা। এই হচ্ছে ওয়াশরুম, একটা বেসিন, আয়না, গোসল করার জায়গা, হাই কমোড। আর আবার বলতেছি, এটাতে কিন্তু অ্যাটাচ বারান্দা নাই। এই তিনজনের জন্য অবকাশের এই সি ভিউ রুমের ভাড়া হচ্ছে 4500 টাকা। আছে হচ্ছে এই যে তিনটা বেড দেখাইলাম, সরি তিনজনের বেড দেখাইলাম দুইটা, আর হচ্ছে এটা হচ্ছে ভিউ। আর ভিতরে একটু ক্লিয়ার করে দেখাই, একটা ডাবল বেড, একটা single bed, dressing table, fan. মোটামুটি 24 ঘন্টা ইলেকট্রিসিটি থাকে।
জি।
আর ফ্যান থাকে কত ঘন্টা?
ফ্যান থাকবে ৫ ঘন্টা শুধু আমরা ইলেকট্রিসিটি।
5 ঘন্টা বন্ধ থাকবে ফ্যান।
জি।
আচ্ছা, আর বাকি 24 ঘন্টা ইলেকট্রিসিটি থাকবে আর কি, ফোন টোন চার্জ দেওয়া এটসেট্রা, এই সুবিধাগুলো থাকবে। আর এই পাশে হচ্ছে জানালা আছে। প্রথমে হচ্ছে একটা ক্যাবিনেট, এটার ভিতরে কাপড় চোপড় রাখার জায়গা আছে, এটা কিন্তু পার্মানেন্ট ক্যাবিনেট। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম, আয়না, বেসিন, গোসল করার জন্য বালতি, হাই কমোড আর শাওয়ার নেওয়ার জন্য জায়গা আর কি। আর এই পাশ থেকে রুমে ঢুকলেই প্রথমেই হচ্ছে একটা সিঙ্গেল বেড, তারপরে হচ্ছে ডাবল বেড, মোটামুটি ভালো প্রশস্ত হাঁটাচলা করার মতো জায়গা, একটা সোফা, আলনা আর একটা ড্রেসিং টেবিল। তো মূল কথায় আসি, ভিউ। ভিউ হচ্ছে রুম থেকে একদম বিছানার পাশেই সরাসরি সমুদ্রটা দেখা যায়। এই যে সমুদ্র, একটু পরেই সানসেট হবে। আর এই পাশ থেকে বারান্দা আছে এখানে, তো বারান্দায় ঢুকলেই একদম পুরা সমুদ্রটা দেখা যায় সব সাইড থেকে। আর এটা কিন্তু পশ্চিম সাইড, এই সাইডে যে সূর্যটা দেখা যাইতেছে একটু পরে কিন্তু সানসেট হবে, এখান থেকে বসেই দেখতে পারবো আমরা। তো এই হচ্ছে রিসোর্টের ফ্রন্ট সাইড। আমি কিন্তু ব্যাক সাইড থেকে শুরু করছি, রুম থেকে নামাজের ঘর। আর এই যে এই পাশে যে বিল্ডিং টাইপের দেখা যায়, ঘর টাইপের দেখা যায়, এটা হচ্ছে হোটেল পাঁচফোড়ন। আর অবকাশের খাবার দাবার বেসিক্যালি এখানেই হয়। এই হচ্ছে ফ্রন্ট এরিয়াটা। ড্রোনে আপনারা আরো ক্লিয়ার দেখতে পারতেছেন। আচ্ছা, এটার ভাড়া কি একটু বেশি?
৫,০০০ টাকা।
ও আচ্ছা, অন্যগুলো হচ্ছে 4500 আর এটা হচ্ছে 5000 টাকা, 500 টাকা বেশি আর কি।
জি।
এই যে এই পর্যন্ত কিন্তু সমুদ্রের পানি আসে, যে জায়গাটা হচ্ছে মাচা, মাচার সামনের নিচ পর্যন্ত। এই পাশে কতগুলো বিচ চেয়ার আছে। এখন ভাটা চলতেছে তাই প্রবালগুলো দেখা যাইতেছে।
এটা হচ্ছে বিচের সাইডের একদম চেয়ারগুলো দেখাইতেছি আমি। ভিডিও শেষ করার আগে ভাড়ার ব্যাপারটা আরও ভালোভাবে ক্লিয়ার করে দিই। যে ভাড়াটা আমি ভিডিওতে বলেছি সেটা হচ্ছে কোনো বিশেষ ছুটির দিনের সর্বোচ্চ ভাড়া। অন্যান্য রেগুলার দিনে ভাড়াটা 50% পর্যন্ত কম করেও দরদাম করার সুযোগ আছে। ভিডিওতে অবকাশ রিসোর্ট, ঢাকা অফিস ও সেন্ট মার্টিনের ম্যানেজার দুইটা নাম্বারই দেওয়া আছে, চাইলে স্ক্রিনশট রেখে দিতে পারেন। এটা হচ্ছে জানি কি ফিশ কাচ্চি, এটা হচ্ছে ডিমের কোরমা, রূপচাঁদা আছে দুই ধরনের ফ্রাই করা, মুরগি আছে দুই ধরনের, একটা হচ্ছে সামুদ্রিক মুরগি আর একটা হচ্ছে রোস্ট করা, plain rice, salad, cold drinks, আর এখানেও মুরগি, ফিরনি ডেজার্ট হিসাবে।
ফিশ খাচ্ছি, রোস্ট,
যেহেতু সকালের খাবার খাইছি 12টায়, ক্ষুধা লাগতেছিল না, তো জোর করে বসাই দিছে। আছে কিন্তু বেসিক্যালি অবকাশে থাকতেছি, অবকাশে খাচ্ছি পাঁচফোড়নে। তো এটার মাঝখানে একটু ঘটনা আছে। ঘটনা হচ্ছে অবকাশ হোটেল বা রিসোর্টের ফুড পার্টনার হচ্ছে পাঁচফোড়ন। তো তাদের বেশ কয়েকটা শাখা আছে, লাইক গাজীপুরে আছে, সেন্ট মার্টিনে আছে, সিলেট সুনামগঞ্জে আছে, টেকের ঘাটে আছে। তো এই সমস্ত জায়গায় ওরা বলতে জুয়েল আর কি, আমার ফ্রেন্ড, যে ওরা মানে খাবার সরবরাহ করে।
যেটা আমাদের একটা নতুন আইটেম ফিশ খাচ্ছি। যারা মাছ খেতেও পারেন না বা মাছের প্রতি যাদের বেশি অ্যালার্জি, তারা ট্রাই করতে পারবেন। যারা খেতে পারে তারা খেতে পারেই, যারা মাছ খেতে চান না তাদের জন্য এটা। তুই তো চিন্তা করছিস মাছ বা ফিশ দিয়ে রান্না করা কেমন না জানি হয়, মুখে দেওয়ার পরে কি মাছের যে ফ্লেভার, মাছের আছে কিছু?
হুম হুম না, কাচ্চি কাচ্চি লাগে আর কি। আচ্ছা, খাওয়া দাওয়া করি, টাটা। সেন্ট মার্টিনের প্রথম রিসোর্ট আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, টুরিস্টদের অ্যাকোমোডেশন সার্ভিস দিয়ে যাচ্ছে। হাজারো মানুষের স্মৃতি হয়ে আছে এই অবকাশ। আপনার কোনো স্মৃতি বা অভিজ্ঞতা থাকলে শেয়ার করতে পারেন। Labib ittihadul signing off. আল্লাহ হাফেজ।